নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ফের আর্থিক সুখবর। আপনারা জানেন, 4% DA ইতিমধ্যেই রাজ্য সরকার ঘোষণা করেছে। রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষকদের জন্য এই মুহূর্তে বিরাট বড় সুখবর। যারা প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নিয়েছেন তাদের জন্য বিরাট সুখবর এই মুহূর্তে। আমরা দেখে নেব কি সুখবর রয়েছে। দেখুন কি বলছে, নির্বাচনের আগে বাজেটের আবহে দীর্ঘদিন ধরে আটকে থাকা বকেয়া অর্থ পেতে চলেছেন তারা। এর পাশাপাশি সাধারণ জনগণের উদ্দেশ্যে আরও বেশ কিছু জনমুখী প্রকল্প, যেমন লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক বরাদ্দ বৃদ্ধি, সমুদ্র সাথী প্রকল্প সূচনা, কর্মশ্রী প্রকল্প সূচনা, 100 দিনের বকেয়া 21 লক্ষ শ্রমিককে ফেরত, আবাস যোজনার বরাদ্দ বৃদ্ধি ইত্যাদি সূচনা করা হয়েছে। এই সকল প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবারের রাজ্য বাজেটের বরাদ্দ অনেক বেশি। এবার নির্বাচনের আগে সরকারি কর্মীদের মন পেতে আরও এক বড় ঘোষণা রাজ্য সরকারের। রাজ্যের শিক্ষক, শিক্ষাকর্মী তথা সরকারি কর্মীদের একাংশের বিরাট সুখবর। জেনারেল ও মিউচুয়াল ট্রান্সফার নেওয়া শিক্ষক শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের বকেয়া সুদের টাকা শীঘ্রই মিটিয়ে দেবে রাজ্য সরকার। সূত্রের খবর, শিক্ষা দপ্তর থেকে শীঘ্রই একটি সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ধন্যবাদ।